ওইখানে আমার বেজায় মুখ খারাপ করে গাইল আছে ওই সাইন।
কে?
তখন আমি বলছি কেন গাইল আছে মুখ খারাপ করে দে? হ্যাঁ,
আচ্ছা, গালিটা যে দিল, কি নিয়ে গালিটা দিল?
ওই রাস্তা পাইপ নিয়ে বসা, আমার স্বামী যে পাইপটা বসাচ্ছে ওই জন্য গাইল আছে আমাকে বলে।
আর যেখানে পাইপ বসাচ্ছেন ওই জায়গাটা কার?
ওই জায়গাটা হচ্ছে ফরেস্ট জায়গা, এটা সরকারি।
ফরেস্টের জায়গা।
হ্যাঁ।
আচ্ছা, তারপর?
তারপর ওর বেফাজ করে গাইল আছে, বলে ফান্না করবি, তাইসা করবি, আমার মেয়ে করবি, আমার করবি। তো আমি ফের কোনো গোবর ফেলে আসি, কেন এত মুখ খারাপ করছি রে? কচ্ছে এই বেটি শালি চুপ মক্ক আছে।
হুম
তখন এই যে আমার স্বামী তখন বাড়ি ছুটি আসলো, শোনা পাইছে গালটা, তখন উঠি কচ্ছে কি যে আমাকে জানি করে গাইলে আছে মুখ খারাপ করি। তখন এক পা দু পা করে গেল, হ কচ্ছে এই বেটা চুপ, ও কচ্ছে বেটা। তখন রাগ চড়ে গেছে, তখন দুটা থাপ্পড় দিছে। যখন থাপ্পড় দেওয়ার সময় তখন আমি আমার স্বামীকে টানিয়েছি। ওরা তখন কি করছে, ওর মা মারলি, ওর বউ মারলি, মারি তখন আমার স্বামীকে মারতে দেবো না, আমি টানিয়ে নিয়েছি। ওরা তখন কি করলি, টানিয়ে নিয়েছি তো আমাকে মারছে, চুল ধরে মারছে, সজনা ডাল দিয়ে মারছে, ওই যে সজনা ডাল ওইখানে পড়ে আছে ওইলে দিয়ে মারছে।
হুম।
আমার স্বামীকে মারতে ধরছে, তখন আমি আগবা ধরছি, আমার স্বামী হালি গেছে, আর বুকাত এই বুকটা একেবারে এত বড় ঢিল ইট মার দিল, ওইটা ওই সাইন দিছে, বুকটা আমার জখম হয়ে আছে একেবারে।
কে দিছিল?
আর আইনু কালিগঞ্জ থেকে ওষুধ টষুধ নিয়ে রাত করে মেয়েটা ভাত তরকারি আন দিলি, আনা করে খানো, একটা ওষুধ খানো, খাই দিয়ে শুচ্ছি।
আচ্ছা। হুম।
রাত যখন রাত 12টা বাজছে, আর হারাম হুড়ুম করে তিন ঝাঁটা দিচ্ছে, দুয়ার ঝাঁটা দিচ্ছে, ইটাল দিয়া ঝাঁটা দিচ্ছে। আমি কছি কী রে কী ব্যাপার, 10 মাস করে উঠছি, হয় এ ঠেকে আসি এমন, এখন আমার স্বামীকে মারবি, ইট নিয়েছে, কিন্তু এখন ভয় করছি, দুটা মানুষ, সবাই তো নিন্দেছে, নিন্দার মানুষ তো মরা সবাই। তখন আমার বাড়ি পাশে এই পাশে আছে, দুবার করে রাত করে ফোন দিন, উঠিলে যখন ভয়ে তখন আমার স্বামী, আমি কিন্তু এখানে খাড়িয়ে আছে, আমার স্বামী দৌড়িয়ে আমার বাড়ি চলে গেছে। এত বড় ইট নিয়ে আছে হাতে, আমার ইটলে আমি তামান কুড়িয়ে থুইছি ইটলে। এখন আমার স্বামী ভয়ে যখন আমার বাড়ি যায়, তখন আমার বাড়ির ওই জামাইটা শতকারে নিয়ে এসে উঠে নিয়ে এসে, যখন শতকারে উঠে নিয়ে এসে বেটিটা শুদ্ধা কিন্তু হারা এখানে আছি, হ ওই থেকে কেন কেন ঢেল মারে, এই ইটাল ইটাল ঝাঁটা দেয়। আমি খালি যখন এত বড় একটা ইট ঝাঁটা দিচ্ছে, তখন আমি খালি দৌড়তে দৌড়তে দুয়ারটা গেছি টপকি, আর এটা ইট এখানে চলে আলি গড় গড় করি।
আচ্ছা। সাথে।
তাহলে আমি যেটা এই জোহরের সময় যেটা দেখছি, যে জোহরের নামাজ পড়ে আসি এখানে দাঁড়াইছি আর কি।
হুম।
ওই ছেলেটা, বাজে ছেলেটা, মানে এত মুখে ভাষা খারাপ।
আচ্ছা, কি ঝগড়াটা মূলত কি নিয়ে?
এই যে একটা পাইপ বসাইছে, এই যে পাইপটা দেখতে পাচ্ছেন, এই যে সামনে
টাকাটা কি উঠা সম্ভব হয়েছে?
এই জায়গাটা ড্রেন করে এরা কিন্তু পানি নিয়ে যাবে, এই যে বর্ষণের পানি, টিউবওয়েলের পানি মানে নিয়ে যাবে।
আচ্ছা, আসি।
তো টিউবওয়েলের পানি নিয়ে ওই খালে দিবে আর কি। তো এটা তো ফরেস্টের জায়গা,
মানে যেখানে পাইপ আছে এই জায়গাটা সরকারি, মানে ইয়া বিট অফিসের জায়গা।
সরকারি, হ্যাঁ, ফরেস্ট বিট অফিসের জায়গা, কিন্তু এটা তো কারো বাপের সম্পত্তি, কিন্তু এই মহবুরে কিন্তু বসাইছে, একেই মারছে কিন্তু ওই আবার ধরে।
আচ্ছা। না। আচ্ছা।
তো মানে এমন অশ্লীল মুখের ভাষা খারাপ, মা বোন এখানে কেউ থাকতে পারে না, মানে এত অশ্লীল ভাষা। এই ভাষাটা কিন্তু সে প্রয়োগ করে না যে আমার মা আছে কিংবা আমার বোন আছে কিংবা আমার বউ আছে কিংবা প্রতিবেশী আছে, এটা কিন্তু প্রয়োগ করে না। যে নিজের একটা মা আছে সেও কিন্তু শাসন করে না যে এই মুখের ভাষা এত খারাপ। তো এই নিয়ে কিন্তু মহবুরকে কিন্তু একটা খারাপ অনেকক্ষণ ধরে গালাইছে, কিন্তু মহবুর কিন্তু হুট করে আগে যায়নি, বসেই ছিল। কিন্তু এক যখন জাতের কথা বলছে যে অজাত, মানে এরকম একটা ভাষা বলছে আর কি, তখন কিন্তু মহুর খেপে গেছে আর কি। মহুর যায় তখন ওকে গালে দুইটা থাপ্পড় দিছে, দেওয়ার পর দুই একটা ঘুষি দিছে, দেওয়ার পর কিন্তু ওর বউ ওর মা আসে কিন্তু মহুরকে ধরছে। তখন কিন্তু এর মেয়েরা যায় ধরছে, কিন্তু ওরাই উল্টাই এদেরকে মারছে, কিন্তু এরা আর মারতে পারলো না।
ও আচ্ছা আচ্ছা।
না, মা বোন মারছে ভালো লেগেছে, মুখের ভাষাটা কেন খারাপ করতেছে এটার জন্য মারছে।
এটুকুই দেখছি মারামারিতে, কিন্তু এদের আঘাত হয়েছে, ওদের কিন্তু কিছু হয়নি, এইটুকুই আর কি।